আসসালামু আলাইকুম, Property.com থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে এখন এই মুহূর্তে যে জায়গাটা আছি, এটা চমৎকার একটা লোকেশনে তিনতলা রেডি করা এমন একটা বাড়িতে আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি। এই বাড়িটা আমি আপনাদেরকে আজকে A to Z দেখাবো, ঘুরে ঘুরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। যারা নাকি একটা রেডি বাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। রেডি বাড়ি, এখানে অনেকগুলো রুম আছে এবং অলরেডি এখানে ৬০,০০০ টাকার মতো ভাড়াও আসতেছে। তো এখানে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, আমি একটু দেখাই। ওই যে দেখেন আশেপাশে অনেক ফ্যাক্টরি এবং বাড়ি ঘর, কোনো কিছুর এদিক দিয়ে আসলে কমতি নাই, গ্যাসও আছে, পানির ব্যবস্থা আছে। এমন একটা বাড়ি আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি কন্টিনিউ করেন এবং না টেনে দেখেন, আশা করি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন আপনারা। আমি আসছি ইন্টুর পরে আবার আপনাদের কাছে ফিরে আসছি।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি সালেহিন লাবলু, Property.com থেকে আপনাদেরকে বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে একটা তিনতলা বিশিষ্ট পুরাতন একটা বাড়ি দেখাবো। এটা রাজউকের কোনো অনুমোদন নাই। আমি আগেই বলে দিচ্ছি, ভিডিওতে যারা একদম A to Z দেখার চিন্তা করছেন আপনারা আগেই এগুলো দেখে নিন বা বুঝে নিন। এটা কোনো রাজউকের প্ল্যান করা না, এটা ইউনিয়নের প্ল্যান আছে এবং তিনতলা আছে এবং তিনতলার উপরেও আবার কিছু টিন শেড করা আছে এবং অলরেডি ভাড়া আসতেছে ৬০ থেকে ৬৫ হাজার টাকার মতো। এমন একটি বাড়ি দেখাবো, এই বাড়িটি বিক্রি করা হবে। আমি প্রথমেই বাড়ির ভিতরে ঢুকলাম। বাড়ির ভিতরে ঢোকার পরেই আপনারা দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে চারোদিকেই শুধু রুম এবং এখানে কোনো কোয়ালিটি ওইভাবে ওরা মেনটেন করে না, এখান থেকে ভাড়া আসে, এটাই হলো সবচেয়ে বড় ম্যাটার। আমি দোতলায় অবস্থান করছি, দোতলার দিকে যাচ্ছি। দোতলা এবং তিনতলা, এই যে এটা হলো তিনতলা। তিনতলা একদম ছাদের দিকে আছে, অর্ধেক ছাদ এবং অর্ধেক রুম করা আছে। আমি আপনাদেরকে এক নজর ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা যাতে নাকি খুব সহজে বুঝতে পারেন। এখানে এই যে রুমগুলো করা আছে অর্ধেক এবং অর্ধেক ছাদ করা আছে, ছাদ খালি আছে। আর এটা তিনতলা পর্যন্তই, এখানে আর বেশি কিছু করার চিন্তা ভাবনা করা যাবে না। এমন একটি বাড়িতে আমি আছি, আর এই বাড়িটি হলো ঢাকার উত্তর সিটি কর্পোরেশন, অর্থাৎ আবদুল্লাপুর থেকে সরাসরি ১৫ টাকা ভাড়া নিবে অটোতে, নেমে যাবেন Masterpara Kalabagan road. Masterpara Kalabagan road, এই কলাবাগান মেন রোড থেকে জাস্ট হাঁটা ২ মিনিটের রাস্তা। এমন একটি লোকেশনে আছে এবং এখানে প্রচুর বিল্ডিং আছে আশেপাশে, আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর এবং হাইরাইজ বিল্ডিং আছে। কিন্তু এই বাড়িটি বেশ পুরাতন এবং এখানে কোনো ধরনের কোনো রকম মেনটেন করে নাই, ডিসিপ্লিন মেনটেন করে নাই। তবে এখান থেকে ইনস্ট্যান্ট ৬০ থেকে ৬৫ হাজার টাকা ভাড়া আসতেছে এবং গ্যাসের চুলো আছে, 6 জোড়া গ্যাসের চুলা আছে। সব কিছু মিলে ঝিলিয়ে ইনস্ট্যান্ট যারা রানিং ভাড়া চাচ্ছেন এবং কোনো ডিসিপ্লিন চাচ্ছেন না, অর্থাৎ কোনো ফ্ল্যাট সিস্টেম, কোনো রুম নাই, সবগুলোই মোটামুটি ধরা যায় যে সিঙ্গেল রুম অথবা আপনার ব্যাচেলার ভাড়া দেওয়ার জন্য এরকম সিস্টেমে যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি তিনতলার ছাদের উপরে, অর্থাৎ আমরা যেখানে অবস্থান করছি এটা কিন্তু চারতলা, চারতলা অর্ধেক রুম করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি এখানে একটা ফ্যামিলি ভাড়া দেওয়া হয়েছে কিছু, আবার দোতলায় তিনতলায় কিছু ব্যাচেলার ভাড়া দেওয়া আছে। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এখানে এমনভাবে এই রুমগুলো করেছে এবং রুমের ভিতরেই ওয়াশরুম আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে যারা ভাড়া নিয়ে থাকে ম্যাক্সিমাম তারা গার্মেন্টস চাকরিজীবী এবং আশেপাশে এলাকার লোকাল তারা এলাকার চাকরিজীবী। এই যে এগুলো সব চাকরিজীবী। তো এখানে আমি আপনাদেরকে আজকে এই জমিগুলোর বা এই বাড়িটার একটু ঘুরে ঘুরে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। যারা এই ধরনের বাড়ি খুঁজছেন যে হোক আর ডিসিপ্লিন নাই, কোনো ফ্ল্যাট সিস্টেম না, কিন্তু ইনস্ট্যান্ট 60 থেকে 65 হাজার টাকা ভাড়া আসতেছে এবং আপনারা চাইলে এটা আরও কারো কাজ করে একটু মেরামত করে এখানে একটু ডিসিপ্লিন সিস্টেম করার হয়তো বা সুযোগ আছে। আপনারা দেখে শুনে তারপরে আরও কিছু আপনারা অ্যাড করে নিতে পারবেন এখানে। যাই হোক, আমি আছি এখন একদম তিনতলা ছাদে, অর্থাৎ চারতলা সাড়ে তিনতলাতে আছি এবং এখান থেকে আপনাদেরকে এই যে রুমগুলো দেখাচ্ছি, এই যে অর্ধেক তিনতলার অর্ধেক রুম করা হয়েছে এখানে, আর অর্ধেক খালি আছে, এই পাশটা খালি আছে, এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা খালি আছে। আর দোতলা তিনতলার এরা সবাই এই যে এই পাশটুক ইউজ করতে পারে, কাপড় চোপড় শুকানোর জন্য তারা ইউজ করতে পারে। এবং এখানে আমার এখানে যারা আছে, এখানে মালিকের বর্তমান যে জমির মালিক বা বাড়ির মালিক তার ওয়াইফ আছে, আমি ওনাদের সাথে কথা বলেছি। তারা এই জমিটি বা এই বাড়িটি বিক্রি করতে চাচ্ছে, তারা একটা প্যাকেজ সিস্টেম বিক্রি করতে চাচ্ছে, প্যাকেজ সিস্টেমে। এবং এখানে রুম আছে টোটাল 28টার মতো, টোটাল 28টা রুমের মতো আছে, একদম A to Z। 28টার ভাড়া ওনারা 60 থেকে 65 হাজার টাকা প্রতি মাসে পাচ্ছে। আমি আপনাদেরকে একদম নিচ থেকে সিঁড়িগুলো দেখাচ্ছি, সিঁড়িগুলোর অবস্থা এমন, আপনারা একটু ক্লিয়ারলি দেখেন। এই হলো সিঁড়িগুলোর অবস্থা। এই যে আমি আবার একদম নিচ থেকে আবার আপনাদেরকে উপরের দিকে নিয়ে যাচ্ছি এবং একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যারা নাকি প্রবাসে থাকেন, আমাদের ভিডিওগুলো আপনারা ফলো করেন, আমরা একটু ডিটেলসে দেখাই, আপনারা কি মনে করেন জানি না, কারণ চেষ্টা করি একটু ডিটেলসে দেখানোর জন্য, কারণ ডিটেলসে একটু সময় লাগুক, তারপরও একটু A to Z তুলে ধরার চেষ্টা করি। কারণ এই জমি বা এই বাড়িগুলো আমাদের নিজস্ব কোনো প্রপার্টি না, আমরা জাস্ট এই সন্ধানগুলো আপনাদেরকে দিয়ে থাকি।
প্রিয় দর্শক, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের এই বাড়িটি। এই যে আমি এখন আছি তিনতলায়, এই যে চমৎকার এই তিনতলার উপরেও কিন্তু অনেকগুলো রুম ভাড়া দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন এখানে অনেকগুলো রুম আছে, এখানে প্রচুর গার্মেন্টস আছে, তো এখানে ছোট ছোট রুমগুলো ভাড়া হয়ে যায় এবং আশপাশটাও প্রচুর বাড়িঘর আছে। এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, এবং এই যে এগুলো বহুতল ভবন। আর ওই যে এটাই কিন্তু চৌধুরী ভিলা। হ্যাঁ, এই যে চৌধুরী ভিলা রোডটা একদম চমৎকার একটা লোকেশনে এই বাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা নাকি নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা ডিসক্রিপশনে থাকবে। তবে এই বাড়িটির প্রাইস রিজনেবল একটা প্রাইজেই ছেড়ে দিবে। আপনারা প্রাইস জানার জন্য আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদেরকে ডিটেলস এই বাড়ির সম্বন্ধে জানিয়ে দেবো। আর এই বাড়ির সব কিছুই আপনারা যতটুকু সম্ভব দেখালাম। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই বাড়িতে একটা তার উপর দিয়ে চলে গেছে। এই যে দেখেন এই তারটা, এই তারটার কারণে, আর এটা যেহেতু তিনতলা ফাউন্ডেশন, তারের কোনো সমস্যা নাই, এখানে তারের কোনো ঝামেলাও নাই। অলরেডি মানুষ থাকতেছে, বহু বছর যাবত এই বাড়িটা আছে। মালিক যে কোনো কারণে এখান থেকে মানে এই বাড়িটা ছেড়ে দিবে, অর্থনৈতিক সমস্যার কারণে ছেড়ে দিবে। সুতরাং আপনারা যারা নাকি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটা অবশ্যই আমরা আপনাদেরকে ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা ডিসক্রিপশনটা ফলো করবেন। এই হলো বাড়িটির একদম তিনতলার উপরে আমি আছি। চলেন আঙ্কেল, আমরা এখন তিনতলার উপর আছি। আমরা এখন নিচে যাব এবং আপনাদেরকে ওই রুমগুলো যতটুকু সম্ভব একটু ঘুরায় দেখাই। এই বাড়িতে কিন্তু গ্যাসও আছে, হ্যাঁ গ্যাস আছে, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা তিনতলা থেকে আমি এই যে নেমে গেলাম। এই যে কিছু রুম আছে এখানে, ছোট ছোট করে অনেকগুলো রুম করছে, সবগুলোই ভাড়া, গার্মেন্টস ইয়ের কাছে ভাড়া দিচ্ছে। এই যে, এই যে চমৎকার।
ভিতরে গেলে গোসল করে ভিতরে দেখেন, ভিতরে
হ্যাঁ কি ভাড়াটিয়া?
এটা বাড়িওয়ালা থাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
গোসল
আচ্ছা, থাক সমস্যা নেই।
ভিতর পরিবার দেখেন, তালা মারা, এটা চাকরি গেছে এখানে তালা মারা, হ্যাঁ চাকরি খালি নেই, সব রুম ভরা,
হুম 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 সবই চাকরিজীবী। ঠিক আছে আসেন। এই যে আর কতগুলো রুম, এই যে গ্যাস, এটা কিন্তু গ্যাসের চুলা,
সবই এখানে তালা মারা।
এই যে গ্যাসের চুলা এখানে এই করা আছে। এই যে রুম,
এই যে আরো দেশে সুন্দর আইন,
এই যে গ্যাসের চুলা, এই
এদিকে
বাড়ি করছে, কিন্তু আসলে এটা যদি একটু প্ল্যান করে সাইজ করে করতো না।
হ্যাঁ করছে বাড়ার লেগে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, খালি আর ভাড়ার চিন্তা করছে, বুঝছি।
খাইয়া পাবো।
হ্যাঁ
এটা নিলে জানে কি মনে করো যে এরকম মানুষ আছে যে টাকা আমি ব্যাংকে না ফেলাইতে আমি এটার মধ্যে ফেলাই দিই।
হ, ভাড়া এলো মাসে মাসে।
আমি এখন একদম নিচে চলে যাব। একদম নিচে চলে গিয়ে বাইরে থেকে আপনাদেরকে এই ভিউটা একটু দেখাই। আমি অলরেডি বাড়ির একদম উইদাউট আউট অফ গেট, গেটের বাইরের দিকে চলে যাচ্ছি। এই যে সামনে একটা দোকান আছে এবং আশপাশটা একটু পরিবেশটা দেখেন। এই রাস্তা আছে এখানে 10 ফিট 12 ফিটের মতো। আর এই যে মূলত বাড়িটা, এই যে এটাই হলো বাড়ি। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই, এই এলাকার আশেপাশের পরিবেশটা একটু দেখাই। সামনে গেলে দেখতে পাবেন এখানে প্রচুর ভাড়ার চাহিদা আছে, অন্তত এটা আমি আপনাদেরকে অ্যাটলিস্ট বলতে পারি। এখানে কোনো রুম খালি থাকবে না, কারণ এখানে কাছেই গার্মেন্টস ফ্যাক্টরি আছে, প্রচুর ভাড়ার চাহিদা এখানে। কারণ বুঝতেই পারছেন যে বাড়িটা আমি আপনাদের দেখালাম, বাড়িটার কোনো সিস্টেম নাই, রুমগুলোর কোনো ডিসিপ্লিন নাই, তারপরে এখানে কোনো রুম খালি থাকে না এবং অনায়াসে এখানে 60 থেকে 65 হাজার ভাড়া আসে। তো আপনারা বুঝতেই পারছেন এই বাড়িটির চাহিদা আছে ভাড়ার জন্য। তো আপনারা যারা এই বাড়িটি দেখতে চান বা এই বাড়িটি আপনারা ক্রয় করতে ইচ্ছুক, এটার বাজেট আমি বলে দিচ্ছি 1,40,00,000 টাকা। 1,40,00,000 টাকা টোটাল একটা প্যাকেজে মালিক এটার দাম চাচ্ছে। আপনারা যদি চান আলোচনা করার সুযোগ হয়তো বা আছে, ইন্টারেস্ট থাকলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, আমাদেরকে ডিরেক্ট ফোন করতে পারেন। আর আপনাদের কোনো রিকোয়ারমেন্টেরও যদি কোনো থাকে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ডেসক্রিপশনে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করলে আপনাদের কোনো রিকোয়ারমেন্ট আমাদেরকে জানিয়ে আপনার তথ্য দিতে পারেন। তো ভালো থাকেন। আজকের এই বাড়িটি, অর্থাৎ এই যে আপনাদেরকে তিনতলা সাড়ে তিনতলা যে বাড়িটি দেখালাম ঘুরে ঘুরে যতটুকু সম্ভব, এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাদেরকে ডিরেক্ট কল করবেন। ভালো থাকেন, Property.com এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।